আমাদের এলাকায় অনেক ইমাম মিলাদ ও আমি অনীহা প্রকাশ করছে এনি এলাকায় মুসলিমদের মধ্যে বিভ্রান্তি হয় এ সম্পর্কে আপনার পবিত্র জবান থেকে ইমাম ও মুসল্লিদের পক্ষে আপনার শোনা আগ্রহ প্রকাশ করছে ইমাম সাহেবদেরকে বলবো যে আপনি ব্যক্তিগতভাবে যদি মিলার শেবের কেয়াম না করেন এটা আপনি ব্যক্তিগত পর্যায়ে রাখবেন হতুয়াবাজি করে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না একটু একতেলাফ হয় মিলা কেয়াম নিয়ে মিলা নিয়ে তো কোনো একতলাফই থাকতে পারে না কারণ মিলাদের বিষয়টা তো কোরআনাও আছে হাদিসও আছে আর মিলার শেবের কেয়াম হচ্ছে মুস্তাহাব মুস্তাহসান সোয়াবের কাজ করলে সোয়াব না করলে গুনা নাই তো যেখানে মিলাদ ক্যাম আছে ওখানে তো আপনার উচিত করা ঠিক না এই ব্যাপারে আমার লিখিত কিতাব আছে এটা ইনশাল্লাহ মিলাদ ক্যামের সঠিক সমাধান সেখানে আছে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ দ্বিতীয়তে মিলাদ ক্যামের ব্যাপারে প্রচুর আমার ফতুয়া লেকচার সোশ্যাল মিডিয়াতে আছে সেটা আপনারা দেখবেন বড় কথা হচ্ছে বড় কথা হচ্ছে আপনাদেরকে যারা দিন শিখিয়েছে আমাদের পূর্বপুরুষ চনপুর সিলসিলা খান্দা ফুরফুরা তাদের খোলাফারা ফারা তারা কি মিলাদ করেন নাই কথা বলে ওই সিলসিলা গুলো আসে না নাই তো যেই সিলসিলা গুলো আপনাদেরকে দিন শিখালো তারা তো আপনাদের বেদাত শিখায় নাই তার আপনাদেরকে মিলাদ ক্যাম এই জন্যই শিখাইছে যেন মিলাদ ক্যাম করার মাধ্যমে আল্লাহর হাবিবের এসক মহব্বত অন্তরে জাগে অতএব হতুয়াবাজি আর বিভ্রান্তি করবেন না যদি বুঝতে হয় সিনিয়ররা আসলে আমরা বুঝাবো জুনিয়ররা আসলে আমাদের ছাত্ররা আছে মোবাল্লিকরা আছে আমি এই আল্লাহ আল্লাহ রহমতে দশ বছরে তো কয়েকশো আলেম মুফতি তৈরি করে মাঠে ছেড়ে দিছি আল্লাহ রহমতে তারাই যথেষ্ট এখন

السلام عليك صلوات الله. يا صاحب الجمال، يا سيد البشر، من وجهك المنير لقد نور القمر يا نبي. يا رسول يا حبيب صلوات الله لا يمكن الثناء كما كان حقه بعد خدا بزرق ابهي الشع سر يا نبي يا رسول يا حبيب محمد رسول الله صلى الله عليه وسلم ختم الله به النبوة وحكم لا نبي بعده يا نبي يا حبيب سلام عليك, <تصفيق> <تصفيق> <سلام عليك> صلوات الله بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله سلوا عليه بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله আমি আমার শারীরিক সুস্থতার জন্য দোয়া চাই প্রব্যানা জনম নাং ফুসানা ওয়া ইল্লাম তকফিরলানা ওয়াতার নামিনাল খাসিরিন আয়ল্লা তা আলা মানিকা মাধ্যমিক বিদ্যালয় ময়দানে তিন দিন ব্যাপী ছাব্বিশতমতার শিরুল করান মাহফিলা আজকের ক্ষমাপুনি দিবস গতরাতে তোমার হাজার হাজার নেক্কার বান্দা পর্দার আড়ালের মা বনিয়া হাত তুলেছি আল্লাহ রব্বুল আলমিন এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দগির সব গুণাগুলো মাফ করে দাও রব্বুল আলমিন হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখিরি নবিন্মদ মুস্তফা আলাই আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন আয়াতুন নবী হিসেবে জান্নাতুল ফের দোষ রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন রব্বুল আলমিন জীবন একবার তোমার আখিরি নবী নুর নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লাহের জন্নাতুল জান্নাতুল দোষ রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ তোমার হাবিবের নূরের কদমে দরুদ সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না একবার বা যারা সোনার মাদিনায় নুরের মাদিনায় যেতে পেরেছি জীবনে বারবার আল্লাহ তোমার আখির নবী নুর নবীজি মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলহ্লামিন নূরের শহর মাদিনাতুল মুনা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও আল্লাহ না হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ তোমার আখেরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ জান্নাত ওয়াজিব হওয়ার আগে তুমি ডাক দিও না রবুল আলামিন একবার ব্যাখ্যাধিকবার যারা তোমারা আখেরি নবী নূর নবীজি আমার মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি নুরের চেহারা মোবারক কত দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা আল্লাহ তুমি জান্নাতি কপাল বানায় দা রব্বুল আমাদের অনেকের বাবা নাই অনেকের মা নাই অনেকের বাবা মা একজনও নাই যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকল মুসলমান বাবা মার কবর কে তুমি দয়া বাগান বানায় দাও রব্বুল আল আমিন পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলে বসিয়াছেন অবলা সরলা সতী যত মা বোন হাত তুলে বসিয়াছেন আল্লাহ তাদের মনের দুঃখ কষ্ট গুলো দূর করে তাদের প্রত্যেককে সোনার সংসার তুমি হাদিয়া করে দাও আমার মধ্যে যারা কুমারী বিয়ে হয় নাই যৌতুকের অভিশাপের কারণে কিংবা দারিদ্রতার কোষাঘাতে বিয়ে হয় না বয়স বেড়ে কুড়ি থেকে বুড়ি হয়ে যাচ্ছে সার রাত জেগে জেগে চোখের পানি আঁচুলে মুছে ফেলে এলজ্জা একা বলে না এই রকম যত বোন আমার হাত তুলেছে দয়া করে আল্লাহ তাদের প্রত্যেককে এক একজনী মান্দাদ চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দা আল্লাহ্মা স্নেহ লেনা শাহানানা কুল্লাহ ওয়ালা তকিল না ইলা আংফুসিনা তরফাত আইন হা তিরস্মা বা তিওয়াল আর আন্তবলি উনাফিৎ দুনিয়া ওয়ালা খেরা توفنا مسلمين والحقنا بالصالحين اللهم نظر قلوبنا بنور معرفتك ابدا ابدا يا الله يا الله يا الله اللهم شرف صدورنا وبيد وجوهنا وثبت اقدامنا يا مثبت الاقدام اللهم طهر بيت المقدس اللهم انصر المسلمين الفلسطين والغزة وانصرهم نصرا عزيزا وارزقهم رزقا حلالا طيبا واجعل لهم من لدنك سلطانا نصيرا وافتح لهم ابواب الانايات والكرامات والبركات اللهم اطهر بيت المقدس من نجس اليهود السيهوني ودمر ديارهم وخرب بيوتهم وزلزل اقدامهم وضيق صدورهم وسود وجوههم اللهم العان الكافر الملعون نتنياه وجنوده يا رب كل شيء مليك نسألك بعزتك يا الله بيرامار اكت من الشموع اتشري ديلام قبير رات شككت بندقرون دلتا نرمقرون ماتتا نتقرون الله كري نبي نور نبي جي امار محمد مصطفى সাল্লাল্লাহ আলাইহিসাল্লামের অসিলা ধরে আল্লাহর কাছে চান যা চাইবেন তাই কবুল হয়ে যাবে যদি পারেন ভাইয়েরা সারা জীবনের গুনার কথা মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিন জিন্দিকির সব গুনাহ মাফ হয়ে যাবে আল্লাহর অলির কাতারে আপনার ঠিকানা হয়ে যাবে اللهم انا نتوسل اليك بوسيله حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الابرار نبينا ونبي الانبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي اكملت به قصر النبوه وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمسة عشرة مئات سنة وصلى الله تعالى خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا ارحم الراحمين السلام عليكم ورحمه الله تعالى وبركاته